আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমত অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো orange cake. তো আজকে অরেঞ্জ কেকটা কিভাবে তৈরি করি আপনাদের মাঝে শেয়ার করব। আজকের কেকটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, আর এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও ছেড়ে আপনার কাছে চলে যাবে আগে। তো চলুন শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা বাটি নিয়েছি, বাটির ভিতরে আমি তিনটা ডিমের কুসুম আলাদা করে রেখে দিয়েছিলাম। ওই তিনটা কুসুম তিনটা ডিমের সাদা অংশ এটারে বিট করে এখন আমি হাই হিটে 5 মিনিট জাল করে পরে 30 থেকে 40 মিনিটের মতো। তো আমার জেলিটা তৈরি করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেললাম। এদিক থেকে আমার কেকটার কি পরিস্থিতি দেখে আসি। তো আমি একটা টুথপিক দিয়ে দেখতেছি, তো আমার কেকটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন টুথপিকের সাথে লেগে নেই। তো আমি কেকটা নামিয়ে ফেললাম। কথা orange তো দিতেই হবে।
তো আজকের কেকটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিয়ে দিবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।